আর ওই গ্রামে আছে কিছু। এখানে সব কাপ জাতীয় মাছ,
তেলাপিয়া, পাঙাশ সব রকম মিশ্র আছে।
তেলাপিয়া, পাঙাশ।
পাঙাশ।
এই মাটিতে আমরা চিংড়ি মাছ কেন করতে পারি না? হয় না নাকি?
কে কই টেস্ট করে দেখিনি।
এই আমাদের যে প্রযুক্তি সেটা হচ্ছে মূলত এই মাটিতে চিংড়ি মাছটা হবে, বুঝছেন? ওই যেটা হচ্ছে ওই পাশে 2 বিঘা না, ওই জায়গায় আমরা টেস্টটা করব।
হুম, করা যাবে না।
ওই জায়গায় এইটা গভীরতা কত?
এটা 5-7 ফিট, 5-7 ফিট, 5-7 ফিট আমার হয়নি।
হ্যাঁ, নিচে 5-7 ফিট। যেহেতু চুয়াডাঙ্গায় গরম বেশি, এই জন্য এই জায়গায় গভীরতাটা দরকার হবে।
জি, ওই জন্য গভীরতার জন্য।
নৌকা চলবে?
হ্যাঁ চলো, এই একটু চলে, সমস্যা নেই।
ও না, তো ডোঙা,
এটা খাবার দেওয়া হয় তাই না?
হ্যাঁ, খাওয়া দেওয়া হয়।
এইটা কি খাবারের ঘর?
হয়।
অনেক বড় এরিয়া।
হ্যাঁ,
ওই পাশে কি আরেকটা পুকুর?
জি, ওই পাশে আর একটা বেলা ভার হয়ে গেছে তো, তাহলে
এই মাছ, আসো আসো আসো। এই যে দেখেন কি মজা দেখছেন এইখানে।
ও মা চলে আসছে মাছ।
এগুলো দিলে তো মন ভালো হয়ে যাবে এমনি।
হ্যাঁ, আরো তো এখন ওই বেলা ইয়ে হয়ে গেছে, তাই আরো আসছে না।
আও
মাছের লাফালাফি।
না, আমার মেয়ে নিয়ে আসছে।
নাতি বলছিল আমি একদিন যাব,
না, আমার আজকে তো জানে তো, বলছে আমি সোনাপুর বাসায় যাবো।
আরো পরে যাও।
এটা কি সিগন্যাল দিচ্ছেন যাতে মাছ আসে?
হ্যাঁ, যে আমি আইছি
মালিক আসছে। হ্যাঁ,
রোদটাই।
ওয়াও,
তারপরে ওই যে শরীর।
মাগরিব আজান হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। কারণ সব দেখেছেন?
টপস টপস টপস।
আরো টাইম মতো হলে আরো বেশি সব।
ওয়াও, ঝর্ণা।